শীতকাল আসলেই আমরা অনেকেই শসা চাষ করি, কিন্তু শসা গাছগুলি যথেষ্ট হারে পোকার পরিচর্যা, সেই সঙ্গে সঙ্গে রাসায়নিক সার এবং খাদ্যের ঘাটতির ফলে আমাদের গাছগুলিতে আমরা কুইন্টাল কুইন্টাল শসা ধরাতে পারি না। অনেকেই শসা গাছের বৃদ্ধি হচ্ছে না, সেটা কিন্তু নানা রকম পোকার আক্রমণের ফলেও হতে পারে, সেটা আপনি বুঝতে পারছেন না, নানা রকম রাসায়নিক সার দিচ্ছেন, গাছের গতি বৃদ্ধি করতে পারছেন না। শসা গাছের A to Z পরিচর্যা, অর্থাৎ শীতকালীন ক্ষেত্রে শসা গাছের কোন কোন পরিচর্যা করলে কোন প্রকার কোন পরিচর্যা করতে হবে, কোন সার ব্যবহার করতে হবে গাছগুলিতে ফুল ফল আনার জন্য, সেই পরিচর্যা নিয়ে আলোচনা করা হবে। শীতকালীন ক্ষেত্রে শসা গাছগুলিতে এইরকম হারে বান বা মাচায় তোলা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়ায়, কারণ শীতকালীন ক্ষেত্রে শসা গাছগুলি বান বা মাচায় যেমন ওঠে না, ঠিক তেমনই কিন্তু গাছগুলিতে ফুল ফলও আসে না। অনেকে সঠিকভাবে পরিচর্যা করতে পারে না তার জন্য। তাই আজকে এমন কয়েকটা পরিচর্যার কথা বলবো, যে পরিচর্যার মাধ্যমে আপনার শসা গাছগুলো খুব দ্রুত বানে উঠবে, মাচায় উঠবে, প্রচুর হারে শসা আপনি বাজারে বিক্রি করতে পারবেন। এখন শসার পাইকারি রেট আমার এলাকায় 25 থেকে 28 টাকা দরে বিক্রি হচ্ছে, তাই শসার প্রচুর দাম রয়েছে। তাই এখনই আপনারা কিন্তু শসা গাছের সঠিক পরিমাণে শীতকালীন ক্ষেত্রে যত্ন নিন, তাহলে আপনিও কিন্তু শসা খুব দ্রুত মাচায় তুলে সেটা বিক্রি করতে পারবেন। এবং সেই সঙ্গে সঙ্গে আপনি কিভাবে এই গ্রীষ্মকালীন শসা চাষ করবেন সেটা নিয়ে আমাদের পার্ট পার্ট ওয়াইজ কিন্তু ভিডিও আসবে, তাই চ্যানেলে যারা নতুন আছেন একটু সাবস্ক্রাইব করে রাখবেন। শীতকালীন শসা গাছের পরিচর্যা। শীতকালীন শসা গাছের পরিচর্যা হিসাবে ফার্স্টেই কিন্তু পোকার পরিচর্যা নিয়ে আলোচনা করব, সেকেন্ড ধাপে কিন্তু ছত্রাকনাশক নিয়ে আলোচনা করব এবং থার্ড ধাপে আমি কিন্তু রাসায়নিক সার নিয়ে আলোচনা করব এবং লাস্টে শেষের দিকে আরেকটি আলোচনা করব, সেটা হলো এই অনুখাদ্য প্রয়োগ, অর্থাৎ কোন কোন অনুখাদ্যগুলি আমরা কিন্তু শসা গাছে স্প্রে করলে অতিরিক্ত স্ত্রী ফুল আসবে, সেটা নিয়েও ধাপে ধাপে আলোচনা করা হবে। বন্ধু, ফার্স্টেই পোকার আক্রমণ। চলুন শসা গাছে কোন কোন পোকার আক্রমণ দেখা যায়। শসা গাছ যখন ছোট অবস্থায় থাকে তখন এখানে থ্রিপস বা চষি পোকার আক্রমণ, সেই সঙ্গে সঙ্গে আপনি আরেকটি পোকার আক্রমণ দেখতে পাবেন গাছের প্রথম অবস্থায়, সেটা হলো লেদা পোকার আক্রমণ, যা কিন্তু পাতাকে খেয়ে নষ্ট করবে। একেবারে আরেকটা কথা অবশ্যই বলতে হবে, অনেক চাষি বন্ধু বর্তমানে শসা চাষ করেছেন কিন্তু গাছগুলি দেখতে পাচ্ছেন গতি বৃদ্ধি হচ্ছে না। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে দাদা শসা গাছে যথেষ্ট হারে বৃদ্ধি হচ্ছে না, গাছগুলি বাড়ছে না, কি করব কি করব কি করব। তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কারণ শসা গাছ যদি বৃদ্ধি না হয় তার কয়েকটা রিজন রয়েছে, কয়েকটা কারণ রয়েছে, সেই কারণটার উপর ভিত্তি করে আমাদের কিন্তু এই সমস্যা হচ্ছে, সেটাও কিন্তু আলোচনা করে দেবো। তাহলে শসা গাছে প্রথম অবস্থায় কোন পোকা আক্রমণ দেখা যাবে? চারা বার হওয়ার সঙ্গে সঙ্গে ফার্স্ট অবস্থায় কিন্তু গাছে বা বিভিন্ন ধরনের পোকা, আমি যে কথা বলছিলাম, ফার্স্ট অবস্থায় চারা বার হলো, একটা দুটো পাতা ছাড়লো, পাতা ছাড়ার পর থেকে আপনি ফার্স্টেই চষি পোকা আক্রমণ দেখতে পাবেন।
এই শীতকালীন ক্ষেত্রে প্রথমেই গাছে চষি পোকা অ্যাটাক করে, যার কারণে শসা গাছগুলির বৃদ্ধি হতে দেয় না।
এই
অর্থাৎ গাছ প্রয়োজনীয় খাদ্য লবণ, জল যেগুলোই মাটি থেকে সংগ্রহ করে সমস্তটাই গাছের পাতায় যখন গাছ আনে সেটা কিন্তু চষি পোকায় খেয়ে একেবারে শেষ করে। এই পোকাটা অর্থাৎ চেলা পোকাও কিন্তু বলা ভুল, এটা কিন্তু পাতার ভিতর দিয়ে প্রবেশ করে এবং পাতাকে দেখবেন কেমন কেমন কোকড়া কোকড়া করে দিচ্ছে, কেমন কোকড়ানো কোকড়ানো টাইপের কিন্তু করে দিচ্ছে, অনেক গাছে কিন্তু করছে। এর ফলে আপনি চষি পোকার বীজ দিচ্ছেন, চেলা পোকার বীজ দিচ্ছেন, সেইভাবে কাজ পাচ্ছেন না। হ্যাঁ, কাজই পাবেন না, কারণ এটা চষি পোকার আলাদা করে কয়েকটা বিষ এখানে প্রয়োগ করতে হবে। তারপরে এখানে ফল ছিদ্রকারী লেদা পোকার বিষ লেদা পোকা দেখতে পাবেন। যেমন লেদা পোকা এসে এখানে পাতাকে খেয়ে নেবে, যেমন গোড়াকে কেটে দেবে, নানা রকম সমস্যার সৃষ্টি করবে এবং গাছ ধীরে ধীরে বড় হতে হতে 3 পাতা 4 পাতা ছাড়তে ছাড়তে এখানে সাদা মাছির মতো পোকা অ্যাটাক দেখা যাবে। তাই চলো এবার কোন পোকার কোন বিষ সেটা জেনে নিই। বন্ধু, ফার্স্টে যখন চষি পোকার আক্রমণ আপনি দেখতে পাবেন গাছগুলির বৃদ্ধি হচ্ছে না, তাহলে আপনি সপ্তাহে দুদিন শীতকালীন ক্ষেত্রে অবশ্যই চেলা পোকার বিষ হিসাবে আমি আপনাদের বারে বারে রিকমেন্ড করব অল ক্লিয়ার দেবেন, all clear, all clear, all clear. কারণ এই অল ক্লিয়ার বিষটা আমরা সর্বক্ষণ সর্বস্থানে কিন্তু চাষিদের হেল্প করার জন্য দিয়ে থাকি। এটা কিন্তু দাম কম, কাজও বেশি। তাই চাষিদের ক্ষেত্রে বারে বারে আমি বলে থাকি অল ক্লিয়ার আমি নিজে ব্যবহার করি এবং গাছগুলিতে প্রয়োগ করার ফলে গাছগুলি চষি পোকার আক্রমণকে ঠেকায়, ব্যাপক হারে কাজ করে। আপনি একবার দিয়ে দেখুন, আপনার গাছে যদি কাজ না হয় তখন বলবেন। যারা অল ক্লিয়ার পাচ্ছেন না নিজের এলাকায়, আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তাহলে আমি খুব দ্রুত আপনার বাড়ির দোরগোড়ায় অল ক্লিয়ার পাঠিয়ে দেবো। এবং যারা অল ক্লিয়ার বিষটা নিজের এলাকায় পাচ্ছেন না, অন্য বিষ বিকল্প বিষ হিসাবে আমি আপনাদের রিকমেন্ড করব আপনি ক্রয় করবেন অবশ্যই ইউপিএল কোম্পানির ল্যান্সার গোল্ড। ইহাও কিন্তু থ্রিপস এবং চষি পোকার ব্যাপক হারে কাজ করে। ইউপিএল কোম্পানির ল্যান্সার গোল্ড প্রত্যেক 10 লিটারে মিনিমাম 10 গ্রাম যদি জলে গুলে দেওয়া যায় সপ্তাহে দুদিন করে, তাহলে এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এবার 2 নম্বরে আসি, গাছে প্রচুর হারে লেদা পোকার আক্রমণ দেখা যাবে, যা গাছকে খেয়ে নেবে, নষ্ট করবে। তাই শীতকালীন ক্ষেত্রে আপনাকে আমি রিকমেন্ড করব আপনি প্রোফেনোফক্স প্লাস সাইপারমাইথিন গ্রুপের ফার্স্ট অবস্থায় বীজগুলো প্রয়োগ করবেন। ইহা প্রয়োগ করলে প্রোফেনোফক্স প্লাস সাইপারমাইথিন থাকায় মাটির ভিতরে থাকা নানা রকম পোকা, যা কিন্তু শসা গাছের ছোট অবস্থায় গাছকে কেটে দেয় বা বড় অবস্থায় গাছের গোড়ার শেকড়কে নষ্ট করে, সেই সমস্ত ক্ষেত্রে ব্যাপক হারে কাজ করে, প্লাস গাছের ফল ছিদ্রকারী লেদা পোকার ক্ষেত্রেও কাজ করে থাকে। তাই ইহা কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। তারপরে আসি এখানে সাদা মাছির বিষ, অর্থাৎ সাদা মাছির আক্রমণ দেখা যাবে, অ্যাটাক দেখা যাবে। তাই সাদা মাছি হিসেবে অবশ্যই আপনাদের আমি রিকমেন্ড করব আপনি থাইমেথ্যাক্সন গ্রুপের অবশ্যই শাইন স্টার ব্যবহার করবেন। আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো। এই থাইমেথ্যাক্সন গ্রুপের শাইন স্টার ব্যবহার করতে হবে। প্রত্যেক 10 লিটারের মিনিমাম 7 গ্রাম ব্যবহার করবেন। যদি না পেয়ে থাকেন বিকল্প ওষুধ হিসেবে একতারা ব্যবহার করবেন। প্রত্যেক 10 লিটারে মিনিমাম আপনি 7 গ্রাম মতো, অর্থাৎ এক পাতার পুরো ঢেলবেন আর এক পাতার হাফের বেশি ঢেলে দিয়ে আপনি সারা জমি স্প্রে করে দেবেন। তাতে আপনি সাদা মাছির অ্যাটাক থেকে, আক্রমণ থেকে রুখতে পারবেন। এই হলো পোকার পরিচর্যা। কী কী পোকার পরিচর্যা করবেন, কারণ ফার্স্টেই পোকার পরিচর্যা না করলে আপনার শসা একটাও বাজারে যাবে না। এটাই অনেকের গাছ ছোট ছোট হয়ে আছে, একটু একটু হয়ে আছে, 4 পাতা 5 পাতা করে ছেড়েছে, গাছের ডোক নেই, কাণ্ড নেই। এর প্রধান কারণ কি জানেন? প্রধান কারণ হলো অল ক্লিয়ার, সরি, প্রধান কারণ হলো চষি পোকার আক্রমণ, যা কিন্তু অল ক্লিয়ার ছাড়া অন্য বিষে সারে না। আমি দেখেছি অন্য নানা রকম বিষ দিয়ে দিয়ে আমি দেখেছি কাজ পাই না।
তাই অল ক্লিয়ার পারলে আপনি নিজের এলাকা থেকে ক্রয় করে নেবেন। এবং তার পরবর্তীতে আমি চাষি বন্ধুদের বারে বারে রিকমেন্ড করছিলাম, চাষি বন্ধু আপনি যদি নিজের এলাকায় এই বীজগুলো যদি না পেয়ে থাকেন, আমার কাছে যদি হেল্প পেতে চান, তাহলে আমি ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো। অনেকে বলতে পারেন দাদা ব্যবসার জন্য বলছেন, না আমার ব্যবসা নেই, আমি কোনো ব্যবসা করবো না, আমি তোমাদের হেল্প করার জন্য তোমাদের ঘরে ঘরে দোরগোড়ায় বিষ পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, যারা পাবেন না আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। হোয়াটসঅ্যাপ নাম্বার প্রকাশ্যে বলা যাবে না। এবার চলে আসুন বন্ধুরা, আমি সেকেন্ড ধাপে বলছিলাম ছত্রাকনাশক। এই সময় শীতকালীন ক্ষেত্রে শসা গাছের পাতায় কয়েকটা টিপ টিপ দাগ দেখতে পাবেন। এই যে পাতায় দেখতে পাচ্ছেন না, এই পাতায় কিন্তু টিপ টিপ দাগ দেখা যাবে, দেখতে পাচ্ছেন টিপ টিপ দাগ। এই টিপ টিপ দাগ কে করে থাকে? এই টিপ টিপ দাগ নানা রকম কুয়াশা এবং সেই সঙ্গে সঙ্গে নানা রকম কারণে, ছত্রাকজনিত কারণে এই সমস্যা হয়ে থাকে। তাই নিয়মিত যদি দামি দামি ফাঙ্গিসাইড না, নিয়মিত যদি এখানে ডাইথেন M45 powder সপ্তাহে দুদিন করে স্প্রে করা যায়, তাতে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এবং যদি অতিরিক্ত হারে গাছে এই সমস্যায় ভোগেন, অতিরিক্ত হয়ে গেছে, তাহলে অ্যামিস্টার টপ এবং ডাইথেন M45 powder দুটো একসাথে মিশ্রিত করে সপ্তাহে একদিন প্রয়োগ করো, তাতে এই সমস্যা থেকে আমি কথা দিচ্ছি ধীরে ধীরে তুমি মুক্তি পাবে। এই হলো ছত্রাকনাশক প্রয়োগ। এরপরে আসি গাছের যথেষ্ট হারে সার প্রয়োগ, যেটা দিলে গাছের যথেষ্ট হারে বৃদ্ধি হবে। গাছের রাসায়নিক সার হিসাবে বিশেষ করে শসার জমির ক্ষেত্রে আমাদের শুধু রাসায়নিক সার দিলে হবে না, এর সাথে মাটির সাথে মিশ্রিত করে নানান রকম অনুখাদ্য ফার্টিলাইজার দিতে হবে। যেমন আমি ফার্স্টে রিকমেন্ড করব, আপনি শসার জমি যদি গাছ ছোট অবস্থায় থাকে তাহলে আপনি বাজার থেকে ক্রয় করবেন RCF এর 15 15 লাল সুফলা, তার সাথে সাথে এক প্যাকেট টোটাল বায়োস্টার। এই টোটাল বায়োস্টার দিলে গাছের শেকড়ের মাত্রা বৃদ্ধি পাবে, সেই সঙ্গে সঙ্গে আপনি যে RCF এর লাল সুফলা দিচ্ছেন এটা গাছে যথেষ্ট হারে বৃদ্ধি করবে, গাছের শেকড়ের মাত্রা বৃদ্ধি করবে, গাছকে স্ট্রং বা শক্তিশালী করবে। তাই ইহা ব্যবহার করবেন ফার্স্ট অবস্থায় 15 দিনে, 15 থেকে 20 দিনের গাছে। এবার গাছ যখন ধীরে ধীরে বড় হচ্ছে, গাছে আবার যখন আপনি সার দেবেন, যেমন 30 দিনে কেউ দেয়, তো সেখানে আপনি প্রয়োগ করবেন অ্যাগ্রোমেন সয়েল প্লাসের একটা মাটির ফার্টিলাইজার, এর ভিতরে জিঙ্ক, বোরন, কপার সবই আছে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনার শসা গাছ যদি কাণ্ড ফাটে তাহলে আপনি কিন্তু ওই টোটাল বায়োস্টারের পরিবর্তে ওখানে কিন্তু আপনি বোরন দিতে পারেন ফার্স্ট অবস্থায়, ঠিক আছে। কাণ্ড যদি ফাটা রোগ দেখা যায়, কোনো জমিতে থাকে কোনো জমিতে থাকে না, তাই আমি বলে থাকি, তাই টোটাল বায়োস্টার দেবেন এবং যাদের কিন্তু সমস্যা বা তারা বোরন দেবেন। এবার চলে আসি সেকেন্ড ধাপে, যখন সার দিতে হবে, গাছে ফুল ফল আসবে, তখন কিন্তু এখানে এক প্যাকেট অবশ্যই অ্যাগ্রোমেন সয়েল প্লাসের মাটির ফার্টিলাইজার 14-35-14 অর্থাৎ গোমরের 14-35-14 এই রাসায়নিক সার ব্যবহার করতে হবে। গোমরটা 14-35-14 নাম রেখেছে গ্রোমশক্তি। প্রচুর হারে এই সার বাজারিক চাহিদা রয়েছে। এই সারের ভিতরে 14% নাইট্রোজেন, 35% ফসফেট, 14% পটাশে পরিপূর্ণ একটা রিচার্জেবল সার, যা গাছে অতিরিক্ত ফল ফুল দেয়। যখন গাছে অতিরিক্ত ফল ফুল আসে তখন এই সার প্রয়োগ করতে হয়, তাহলে গাছে আরও বেশি পরিমাণে ফল ফুল পাওয়া যায়, একটা ব্যাপার থাকে। এবার গাছগুলির অনুখাদ্য প্রয়োগ। গাছে তো আপনি সার দিচ্ছেন, গাছে ফল ফুল আসছে, কিন্তু ফল ফুলের মাত্রা কিন্তু কম আসছে, হাজার হাজার আসছে না, হাজার হাজার স্ত্রী ফুল আসছে না। তাহলে আপনাকে আমি রিকমেন্ড করবো আপনি কম দামের একটা হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড এবং পটাশযুক্ত অনুখাদ্য এখানে প্রয়োগ করতে হবে। অর্থাৎ হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড, পটাশযুক্ত অনুখাদ্য হিসেবে আমার এলাকায় নানা রকম কোম্পানির পাওয়া যায়, যেমন পায়োনিয়ারের রয়েছে, যেমন রয়েছে বন্ধু ডলার রয়েছে। আমি ডলার ব্যবহার করে থাকি, প্রচুর হারে ডলার ব্যবহার করে থাকি। আপনাকে আমি রিকমেন্ড করবো আপনি ডলার, বায়োভিটেক্স দুটোর মধ্যে যেটা পাবেন সেটা এনে গাছে স্প্রে করবেন সপ্তাহে মিনিমাম একদিন, বা শীতকালীন ক্ষেত্রে 5 দিনে একবার করে স্প্রে করবেন, 10 দিনে দুবার স্প্রে করবেন। তাতে দেখতে পাবেন আপনার গাছে খুব দ্রুত হাজার হাজার স্ত্রী ফুল আসবে, আমি কথা দিচ্ছি। তাই আপনারা শুধু ভাবেন শুধু রাসায়নিক সার পোকার ওষুধ দিলেই হয়তো শসা চাষ হয়ে যাবে, না বন্ধু, এছাড়াও কিন্তু অনুখাদ্যগুলিও আমাদের প্রয়োগ করা আবশ্যিক। যারা মনে করবেন দেবেন না, দেবেন না। তবে হ্যাঁ, আমি যে সমস্ত পোকার বিষগুলো এবং ছত্রাকনাশক যেগুলোই প্রয়োগ করতে বললাম, এগুলো যদি আপনার গাছে এই এই লক্ষণ দেখা যায় তবেই কিন্তু দেবেন। অনেকে বলবেন দাদা এত বিষ ক্রয় করতে হবে, আমরা তো ভিখারি হয়ে যাব। না, এত বিষ তোমাকে ক্রয় করার কথা বলা হয়নি। তোমাকে আমি বলবো যে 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 লক্ষণ তোমার গাছে দেখা যাবে সেই সেই লক্ষণ মতো তুমি গাছের পরিচর্যা করবে। এটাই আমার মূল বক্তব্য। তাই আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেকে ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে রিকোয়েস্ট করছি একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন।